ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
পাকিস্তানি এটা। জি, কালার আছে তিনটা ভাই, তিনটা কালার।
তিনটা কালার আছে মাশাআল্লাহ, সুন্দর একটা ওড়না।
ওড়না পাঁচ হাত ওড়না দেখেন,
ভাই এটা কি নামাজি ওড়না হবে?
ইনশাআল্লাহ নামাজি ওড়না হবে।
কম হবে না তো?
কাজ করা অল ওভার।
এটা এটা কয়টা কালার পাবেন?
এটার কালার আছে পাঁচটা ভাই।
চিকচিক করতেছে ভাই,
চিক চিক তো ভাই করবোই, এটা বাইরের প্রোডাক্ট তো ভাই।
বাইরের প্রোডাক্ট, এটা পাকিস্তানি ভাই, original hundred percent.
জি, পাকিস্তানি এগুলা original Pakistani Hundred percent. এটা এটা সিল্কের উপরে ভাইয়া।
গোলাপটা দেখেন অনেক সুন্দর চিকচিক করতেছে, কি জ্যোৎস্নার মতো, চাঁদের মতো।
জি, সিকোয়েন্স আছে, তারপরে সুতা আছে, আর এটার উপরে প্রিন্ট আছে দেখেন।
হুম, ওয়াও ভাই দেখেন কাজটা কি অসাধারণ একটা কাজ হয়েছে ভাই। ভাই এটা কালার কটা হবে বলুন তো ভাই?
এটা কালার ছয়টা ভাইয়া, ছয়টা।
ছয়টা কালার হবে,
অন্য কাটওয়ার্ক করা একবারে
অনেক সুন্দর।
লোন। এগুলো দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দুই পিস নিয়ে ইনশাআল্লাহ। এটা কালার কটা হবে ভাই?
একটা ডিজাইন দুইটা করে কালার। এটার কালার দুইটা ভাই, পাঁচ হাতের ওড়না আছে এগুলো।
দুই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন
এই যে দেখেন ভাই,
অনেক সুন্দর ভাই। এটা কালার কটা হবে ভাই?
এটার কালার দুইটা ভাই, দুই ফুলের বাগানে ভাইয়া, একবারে ফুলের বাগান এটা এক।
বাগান হয় বললাম নাকি? আমি তো বুঝতেছি না বাগান নাকি, পুরো ফুলের বাগান। ওয়াও অনেক সুন্দর ভাই, মৌচাকের বাগানই বলতে প্রজাপতি উঠতেছে ভাই।
জি, এটার কালার দুইটা ভাই।
হ্যাঁ, এটা কালার কটা হবে ভাই?
এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়না।
এইটা উন্না। আপনি কি কোন ভাই?
আরে ভাই দেখেন না আপনি, ওড়না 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 ফুল বাগান,
এটা কি উন্না না ফুল বাগান? কিছু তো বুঝতেছি না। একবার দেখাইলেন আরেক ফুল বাগান, অন্ধ্রায় আছেন আরেক ফুল বাগান, আমি তো বুঝতেছি না ভাই এটা কি।
বাগানের অভাব নেই ভাই আমাদের কাছে, একবার প্রচুর কালেকশন বলে।
এবার তো কালেকশন দেখা যায় প্রচুর আছে ভাই। ভাই সেরকম। আসসালামু আলাইকুম, আজকে দারুণ দারুণ সব থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। আপনারা অনেক সময় থ্রি পিস কম দামে খুঁজেন কিন্তু পান না, এই জায়গায় সেই জায়গায় অনেক মার্কেটে ঘুরেন, কিন্তু মাদার হোলসেলার কিন্তু আমরা খুঁজেই পাই না। কারণ আমরা যেখানে আসছি হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ দেখেন সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন এখানে পেয়ে যাবেন দর্শক। তো আমি আছি লাভলুর ভাইয়ের সামনে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
ভাই আপনি তো পুরো ভাইরাল কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছেন।
ভাইরাল বলতে একবারে পাকিস্তানি ভাইরাল কালেকশন, একবারে পাকিস্তানি ভাইরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো ধামাকা কিছু হবে, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, ধামাক্কা বলতে বলতে একবারে ধামাক্কা। দেখেন পাকিস্তানি ব্র্যান্ডের।
আচ্ছা, এর আগে আপনি ঠিকানাটা যদি বলতেন ভাই।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর এগারো, সি ব্লক রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক।
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, এখানেও নাম্বার দেখা যাচ্ছে, ফোন দিলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকে আমরা সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে একটা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
পাকিস্তানি এটা। জি,
ও ভাই রে ভাই,
এটা কালার আছে তিনটা ভাই, তিনটা কালার,
তিনটা কালার আছে মাশাআল্লাহ। দেখছো মিয়া, তিনটা কালার আছে
তিনটা কালার। এটা পাকিস্তানি ব্র্যান্ড তো, এগুলো তিনটা কালার থাকে যে।
ভাই। এগুলা নিয়ে কিন্তু আপনি সুন্দর দোকানটা পরিচালনা করতে হবে। এই ধরনের দোকানে যদি ভাই কালেকশন না থাকে দোকানটাই অন্ধকার, ঠিক কি না?
জি জি জি, কথা ঠিক। জি ঠিক আছে।
তো এই যে একটা সুন্দর একটা কালেকশন ভাই, এটা এটা কালার বলছেন কটা?
এটা তিনটা কালার ভাই।
তিনটা কালার আমরা পাবো।
এই যে এটা ওড়না,
প্রথমে আমরা দেখে নেই সুন্দর একটা ওড়না।
ওড়না পাঁচ হাত ওড়না দেখেন,
ভাই এটা কি নামাজি ওড়না হবে?
ইনশাআল্লাহ নামাজি ওড়না হবে না, কম হবে না।
কম হবে না তো? মাশাআল্লাহ আসলে এখানে কম করার কোনো সুযোগই নাই।
বেশি হবে, কম হবে না। না,
বাংলাদেশের একটা যদি ব্র্যান্ডের দেওয়া হয়, একটা দোকান শব্দ হয়, একমাত্র এই দোকানটাই আপনারা ভিজিট করতে পারবেন।
famous silk industry, famous silk industry.
দেখতে পাচ্ছেন সুন্দর একটা সুন্দর একটা সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন একবারে সিকোয়েন্সের কাজ করা অল ওভার।
এটা এটা কয়টা কালার পাবেন?
এটার কালার আছে পাঁচটা ভাই।
আচ্ছা, কমপক্ষে কয় পিস নিতে হবে আমাদের দর্শকরা?
এটা আমাদের বাইরের প্রোডাক্ট তো ছয়টা পাঁচটা এরকম সেট থাকে, এরকম করে নিতে হবে, ছয়টা পাঁচটা চারটা।
আচ্ছা আচ্ছা, আর আমরা জানি আপনারা মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে ব্যবসা, কথাটা কি সত্য ভাই?
জি জি, ওটা আমাদের, হ্যাঁ আমাদের সত্য কথা।
আচ্ছা
আর আমাদের ওটা নিজস্ব প্রোডাক্ট, আর এগুলো তো বাইরের প্রোডাক্ট ভাই। আর একটা পাকিস্তানি ড্রেস দেখেন, এটা ভাই পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস।
মাশাআল্লাহ। ভাই এটা কি দেখাইতেছেন আপনি? ভাই আমার চোখ তো ঝোলামোলা হয়ে যেতেছে, আমি তো দেখতেছি না, এত চিকচিক করতেছে ভাই।
গোলা ভাই চিক চিক তো ভাই করবোই, এটা বাইরের প্রোডাক্ট তো ভাই।
বাইরের প্রোডাক্ট, এটা পাকিস্তানি ভাই, original hundred percent.
জি পাকিস্তানি, এগুলা original Pakistani Hundred percent.
ভাই রে ভাই দেখেন কাজটা আমি একটু দেখাই দর্শক। ভাই এটা কয়টা কালার হইব আমাদের?
এটা কালার চারটা ভাই, হ্যাঁ চারটা করে নিতে হবে ভাইয়া কিন্তু, ঠিক আছে।
চারটা। ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা সুন্দর কালার, সুন্দর ডিজাইন। আমরা অন্যটা এক নজরে দেখে নেই অন্যটা কি থাকছে আর কি পাবেন আপনারা দেখেন দর্শক।
এই যে ওড়নাটা,
থ্রি পিস তো কিনেন জায়গা জায়গা থেকে, তো আসল জায়গা আপনার খুঁজে পান না, কিন্তু আজকে আপনার কিন্তু পারফেক্ট সবকিছু ব্র্যান্ডের আপনারা সবকিছু পেয়ে যাবেন একটা এক ছাদের নিচে।
ওড়নাও দেখেন, ওড়না একবারে পাঁচ হাত, এটা এক ছাদের নিচে।
ওকে, এই যে একটা দেখতে পাচ্ছেন সুন্দর, ওয়াও,
এই যে এই সিল্কের উপরে, এটা এটা সিল্কের উপরে ভাইয়া।
গোলাপটা দেখেন অনেক সুন্দর চিকচিক করতেছে, কি জ্যোৎস্নার মতো, চাঁদের মতো।
জি সিকোয়েন্স সিকোয়েন্স আছে, তারপরে সুতা আছে, আর এটার উপরে প্রিন্ট আছে দেখেন।
হুম, ওয়াও ভাই এটা কালার কটা হবে ভাই?
এটার কালার ছয়টা ভাইয়া।
ছয়টা কালার আমরা পাবো।
জি
অন্যটা এক নজরে দেখে নেই যে অন্যটা কি থাকছে এটার সাথে। ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর ভাই। আমি বলছি না আগে যে আপনারা ভালো মানের যারা থ্রি পিস খুঁজেন তারা কিন্তু এই জায়গা থেকে ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আসতে হবে ভাই। ভাই এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ভাই,
জাস্ট ওয়াও ভাই দেখেন কাজটা কি অসাধারণ একটা কাজ হয়েছে ভাই। ভাই এটা কালার কটা হবে বলুন তো ভাই?
এই যে কালার ছয়টা ভাইয়া, ছয়টা কালার।
ছয়টা কালার হবে। দেখেন খুব সুন্দর কাজটা এবং সিস্টেমটা এত সুন্দর করে ফুটায় তুলছে ভাই, এরকম পাওয়া যায় না।
হ্যাঁ কোনো ডিপ কালার নাই, সব ছয়টা কালার।
আজকে মার্কেট আপনি যতই ঘুরেন ভাই, ভালো জিনিস পাইতে হলে এখানে আসতে হবে।
না, ফেমাস সিল্ক আসতে হবে, ফেমাস সিল্ক।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারই ফোন দিতে হবে। আর দেখতে পাচ্ছেন যা সুন্দর একটা কালেকশন উন্না,
অন্য কাটওয়ার্ক করা একবারে
অনেক সুন্দর। এটা কালার হবে কটা ভাই? বললেন ছয়টা কালার হবে।
ছয়টা কালার ভাইয়া।
দেখেন এটা একটু, এটা কি কালার খুব বলে ভাই?
হ্যাঁ এটা ক্রিম কালার ভাই, Cream colour, biscuit colour.
Cream colour. এটা পুরো জমিনে কাজ করা। এটা আমি একটু দেখি, দেখেন প্যানেলে জাস্ট অনেক সুন্দর একটা কালার করছে। এটা এটা কালার করা হবে ভাই তিনটা।
এটা কালার তিনটা ভাই। জি
আচ্ছা, এটা উন্না না ভাই?
হ্যাঁ এটা ওড়না, এই যে দেখেন
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা উন্না। এই ধরনের উন্না
ওড়নাও দেখেন ভাই, বিগ সাইজের কাটওয়ার্ক করা একবারে।
ভাই বিশাল বড় উন্না। আমি তো মনে করছি একটু কম হবে, অনেক জায়গায় বলে কম পায়।
না না ওড়নাও বেশি আমাদের কাছে ভাই, একবারে পাঁচ হাতে ওড়না থাকবে এগুলা।
এটা এটা তো আমি ধৈর্যের জন্য আমি নিজে ধৈর্য দেখাইতেছি। দর্শক আপনারা একটু দেখেন কত বড় উন্না।
আর ওড়নার পানা দেখেন না।
দেখছি ভাই, এই জন্য তো বললাম আমি দর্শক একটু দেখাইতে চাইলাম।
জি
আসলে এখানে আসলে কিন্তু পারফেক্টটাই আপনারা পাবেন দর্শক। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর, এটা কি সুতির ভাই?
হ্যাঁ ভাই এটা সুতি,
হান্ড্রেড পার্সেন্ট হবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলা জমজম লোনের ভিতরে ভাই, এগুলা জমজম লোন, এগুলো দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই পিস নিয়ে ইনশাআল্লাহ। এটা কালার কটা হবে ভাই?
একটা ডিজাইন দুইটা করে কালার, এটার কালার দুইটা ভাই।
দুইটা কালার, ঠিক আছে।
জি,
উন্নাটা তো এর সাথে ম্যাচ করে অনেক সুন্দর করছে ভাই।
ওড়না ওড়নাও দেখেন,
দেখেন আমি যে ধরছি উন্নাটা একদম সফট, দেখেন অনেক পরতে খুবই আরাম লাগবে মাশাআল্লাহ।
সফট ওড়না, তারপরে পাঁচ হাতের ওড়না আছে এগুলা।
অনেক সুন্দর একটা কালেকশন ইনশাআল্লাহ। এখানে যদি সুন্দর সুন্দর কালেকশন না পান কোথাও পাবেন ইনশাআল্লাহ। আর এখানে সবচেয়ে ভালো দামে পাওয়া যাবে এবং সুন্দর কালেকশন পাওয়া যাবে।
এই যে
এই দেখেন
এই যে দেখেন ভাই,
অনেক সুন্দর ভাই। এটা কালার কটা হবে ভাই?
এটার কালার দুইটা ভাই, দুইটা করে।
দুইটা হবে না?
আমাদের জমজম লোনের ভিতরে দুইটা করে কালার আছে।
আচ্ছা, এটার সাথে উন্নাটা এটা থাকবে।
হ্যাঁ, ওড়না এটা থাকবে ম্যাচিং করা
এই দেখেন উন্না কাকে বলে, দেখেন
ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না এগুলা।
নামাজি উন্না, ধরতেও কত মজা লাগে।
জি,
আসলে অনেক যে খড়খড় করে এই যে ভালো না, এগুলো নিয়ে আপনারা নিজেও ঠকেন, কাস্টমারও ঠকান, সোজা কথা আমার কাছে।
আর হ্যাঁ,
কিন্তু এই যে দুইটা টাকা কম কামাইবেন, মানুষের দিবেন ভালো জিনিস ভাই, এটা হলো আমি চাই যে ভাই আপনি নিজে খুশি হন, কাস্টমার খুশি করেন, তাহলে আপনার ব্যবসা কোনোদিন থাইমা থাকবো না ভাই, ব্যবসা চলতে থাকবো ভাই।
ভালো জিনিস। এগুলার কালার দুইটা ভাই। এই যে দেখেন ভাই,
এটা কি আমি বাগানে বললাম নাকি?
ফুলের বাগানে ভাইয়া, একবারে ফুলের বাগান এটা, একবারে হ্যাঁ ফুলের বাগান।
আমি তো বুঝতেছি না বাগান কি, পুরা ফুলের বাগান। আরে ভাই এটা কি লাগাইছে ভাই? ভাই দেখুন আমি পুরাই তো আমি মনে করছি বাগানে চলে আইছি ভাই। এটা কালার কটা হবে?
এটা কালার দুইটা ভাই।
দুইটা।
হ্যাঁ, আমাদের জমজম লোন রং পাসান দুইটা করে কালার ইনশাআল্লাহ।
দুটোই মনে জোস। একটা দেখাইলাম, বাকিটা আইসা দেখবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেই ভিডিও কলে দেখতে পারবেন।
এই যে জমজম লোন দেখেন, এগুলো দুইটা করে কালার আছে ভাই।
এই দেখেন এটা কি ভাই? এটাও দুইটা করে কালার হবে, দেখেন জাস্ট ওয়াও, দেখেন সুন্দর।
জি,
আসলে কি এগুলা প্রশংসা করার কিছু নাই, আপনারা যেটা দেখাচ্ছেন আমিও সেটাই দেখতেছি, কিন্তু এখানে আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানে কতটা সুন্দর কালেকশন। এখানে এই যে একটা উন্না দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা উন্না, দেখতেও খুব ভালো লাগে, এগুলো আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে
আরেকটা ভাই রং পাসান, এই যে রং পাসান, মৌচাকের বাগান, বাগানের ভিতরে মৌচাক নাম, বাগানের ভিতরে আছেন আপনি,
ভাই এটা কি মৌচাকের বাগান নি ভাই? মৌচাকের বাগান,
বাগানের ভিতরে।
ওয়াও অনেক সুন্দর ভাই, মৌচাকের বাগানই বলা যায়। সুন্দর সুন্দর মনে হয় যে মৌচাক দিয়ে প্রজাপতি দিয়ে উঠতেছে ভাই।
জি, এটা কালার দুইটা ভাই।
হ্যাঁ, এটা কালার করা হবে ভাই? দুইটা।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা উন্নাটা দেখে নিয়ে এক নজরে।
এই যে ওড়না, ওড়না দেখেন ভাই, এই যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়না।
উন্নাটা কোনটা? এইটা উন্না। আপনি কি কোন ভাই?
আরে ভাই দেখেন না আপনি, ওড়না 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 ফুল বাগান,
এটা কি উন্না না ফুল বাগান? কিছু তো বুঝতেছি না। একবার দেখাইলেন আরেক ফুল বাগান, অন্ধ্রাইতেছেন আরেক ফুল বাগান, আমি তো বুঝতেছি না ভাই এটা কি।
বাগানের অভাব নেই ভাই আমাদের কাছে, একবার প্রচুর কালেকশন, বলে কালেকশনের শেষ নেই ভাই।
এবার তো কালেকশন দেখা যায় প্রচুর আছে ভাই, ভাই সেরকম একটা।
হ্যাঁ সুন্দর, একদম মনে করেন পাকিস্তানের যে গাছগুলো দেখা যায় না একদম বরফ দেশে, এই সুন্দর সুন্দর ডালের মতো।
এই যে দেখেন, হ্যাঁ এটা ওড়না ভাই।
ওয়াও, অনেক সুন্দর একটা পণ্য। দেখেন আসলে কি একটু আমিও দর্শকের একটু মজা দিতে চাইতেছি, দর্শক আমার ভাই বেড়াদার তো আমার ভিডিও দেখে, অন্তত কিছু মনে করবেন না, আমরা একটু মজা করি আপনাদের কাছে একটু প্রেজেন্ট করার চেষ্টা করতেছি, যারা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা আপনার এই ভিডিওটা দেখতে পারেন।
হুম ভাই আমাদের এটা বুটিক্স এর ভিতরে, এগুলা বুটিক্স এক একবারে পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি, এগুলা বুটিক্স এর।
এই যে একটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
দেখেন এটা কালার আছে তিনটা ভাই।
তিনটা কালার হবে, ওকে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা ওড়না দেখে নেই।
এই যে ওড়নার ভিতরে দেখেন কাটওয়ার্কের ভিতরে কাজ করা।
ওড়নাটা কি থাকবে? প্যানেলে এরকম এরকম সিস্টেম থাকবে, খুব সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা তারপরে
তারপরে আরেকটা কালার আছে ভাই, এটাও বুটিক্স এর পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এগুলা আমাদের দেশে দেশি প্রোডাক্ট, আলিবার নিজস্ব মিলের প্রোডাক্ট, ফেমাস সিল্কের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
খুব সুন্দর। কাজটা আমরা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর। এটার কালার কটা হবে ভাই?
এটার কালার আছে চারটা ভাই।
চারটা। ওড়নাটা কি হবে?
আর ওড়নাও সুতি এক কাপড়ের কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ,
আর এগুলো প্রোডাক্ট আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। এই যে এগুলো প্রোডাক্ট আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে।
সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এটা ওড়না দেখেন ভাই, এই যে ওড়না, এটা কালার আছে তিনটা ভাই।
অনেক সুন্দর, খুব সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন, অনেক বিউটিফুল একটা কালার।
ওড়না একবারে অল ওভার কাজ করা।
প্রত্যেকটা কালারই ভাই আমরা যা দেখাইতেছি প্রত্যেকটা কালারই আপনি সুন্দর পাবেন। কোন কোনটা হয়ে কোনটা কিনবেন আপনি দিশাহারা হয়ে যাবেন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন এই জায়গায়। আসলে না দেখলে না আসলে বুঝতে পারবেন না।
এই যে দেখেন ভাই,
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা এটাও কটা কালার হবে?
এটা চারটা কালার ভাই।
চারটা কালার।
জি
এখানে কিন্তু আমরা দেখতেছি কোনোটা দুইটা আছে, কোনোটা চারটা আছে, কোনোটা ছয়টা আছে, এর বেশিও থাকতে পারে।
ছয়টা আছে। জি
কিন্তু আসলে এখানে প্রচুর কালেকশন, এখানে অনেক কাস্টমার এখানে আসে, এখানে একমাত্র কমের আসে ভাই।
কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই, একবারে কালেকশন দেখাইতে দেখাইতে সময়টা পুড়ে যাবে, কিন্তু কালেকশন শেষ হবে না আমাদের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর আমরা দেখতেছি আরেকটা
এটা সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, পাকিস্তানি ব্র্যান্ডের সাদা বাহার, আলিস্ব মিলে, আলিবার নিজস্ব মিলের মাল।
সাদা বাহার। আচ্ছা আচ্ছা, প্যান্ডেলটা এরকম হবে, কাজটা জাস্ট এরকম হবে, নিতে পারবেন খুব সুন্দরভাবে।
জি
আর ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর
এটা প্যান্টের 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 কাপড় দেখেন,
পায়জামার কাপড়,
হ্যাঁ প্যান্টের কাপড় এগুলা বোরিং করা আছে।
খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা ওড়না আছে দেখেন,
ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়নাটা। আসলে কি এখানে ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক, না আসলে বুঝতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করবেন, যে কোনো সমস্যা যে কোনো অর্ডার করতে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা দোকানে বসে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা সানা সাফিন,
আচ্ছা নামটা তো খুব সুন্দর ভাই, সেই রকম।
কাজও সুন্দর।
আচ্ছা সুন্দর,
এই যে ওড়না ভাই দেখেন,
আরে ভাই এটা কি
এই যে আরে ভাই ওড়না ভাই এটা, হ্যাঁ
উন্না? আরে ভাই কত সুন্দর, এটা তো একটা কামিজ একটা পায়জামা বানানো যাবে ভাই, এত বড় ভাই।
সুন্দর ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর আমরা কালেকশন দেখানোর চেষ্টা করছি দর্শকরা।
ঠিক আছে,
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। ভাই আপনার ঠিকানা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক।
আচ্ছা, এই ছিল আজকের আমাদের ভিডিওটি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক এখানে যারা আসতে চান আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ। সরাসরি আসবেন, সরাসরি দেখবেন, সরাসরি এনজয় করবেন। আর এখানে সুন্দর সুন্দর কালেকশন, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, দারুণ দারুণ ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন দর্শক। তো যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।